না, কালী পূজায় বাজি ফাটবে না কি ফাটবে? এটা কি ইসলামিক কান্ট্রি নাকি? হিন্দুরা কালী পূজায় বাজি ফাটাবে না, আলো জ্বালাবে না, প্রদীপ জ্বালাবে না, কি করবে? না জাঙ্গিয়া পরে S.P. বেরিয়ে তার বাড়ির সামনে হচ্ছে বলে পিটাবে মদ্যপ।
কালীপুজোয় বাজি ফাটাবে না তো কি ফাটাবে? এটা কি ইসলামিক কান্ট্রি নাকি? হিন্দুরা কালী পুজোয় আলো জ্বালাবে না, বাজি ফাটাবে না তো কি করবে? একজন S.P. মদ্যপ অবস্থায় পেটাবে? পশ্চিমবঙ্গের মুসলিম লীগের সরকার চলছে। সুপ্রিম কোর্ট যেখানে বাজি ফাটানোর বিষয়ে নির্দিষ্ট নিয়ম মেনে অর্ডার দিয়েছে, হিন্দুদের ক্ষেত্রে এত বাধা কেন? এমনই প্রশ্ন তুললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি আরো বললেন, মঙ্গলবার রাতে দেখেছেন কাকদ্বীপের সূর্যনগরের ঘটনা, কালী ঠাকুরের মুন্ডু নেই, কে বা কারা করেছে সেটার দায়িত্ব আমার নয়, কিন্তু এটা খুব খারাপ লাগছে। আমাদের হিন্দুস্তানে ঠাকুর দেবতা কারো ব্যক্তিগত নয়। আমরা যারা সনাতনী, নিজের ধর্মের প্রতি আস্থা রাখি, অপরের ধর্মের প্রতি শ্রদ্ধা রাখি। এটাকে কেউ যদি ভাবে দুর্বল হওয়া, তাদের জন্য বলি, মোগল পাঠানরা হিন্দু ধর্মকে শেষ করতে পারেনি, যারা এখন চেষ্টা করছে তারাও পারবে না। মেচেদায় একটি কর্মসূচিতে বক্তব্য রাখতে গিয়ে এমনই মন্তব্য করলেন বিরোধী দলনেতা।
না, কালী পূজায় বাজি ফাটবে না কি ফাটবে? এটা কি ইসলামিক কান্ট্রি নাকি? হিন্দুরা কালী পূজায় বাজি ফাটাবে না, আলো জ্বালাবে না, প্রদীপ জ্বালাবে না, কি করবে? না জাঙ্গিয়া পরে S.P. বেরিয়ে তার বাড়ির সামনে হচ্ছে বলে পিটাবে মদ্যপ। এটা কি মুসলিম লীগের সরকার নাকি পশ্চিমবঙ্গে? সুপ্রিম কোর্ট পর্যন্ত এবারে অ্যালাউ করেছে দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তার প্রচেষ্টাতে। নির্দিষ্ট নিয়ম মেনে বাজি ফাটাবে 8টা থেকে 10টা, একটা টাইম করে দিয়েছে। হিন্দুদের ক্ষেত্রে এত বাধা কেন বলুন তো? কেন? কারণটা কি? সকাল থেকে যে ছবিটা ঘুরছে কালী ঠাকুরের মাথা নেই, এই জন্যই কি শ্যামাপ্রসাদ মুখার্জি বাঙালি হিন্দুদের জন্য পশ্চিমবঙ্গ তৈরি করেছিল নাকি? হ্যাঁ, এই ভাতাতে অনেকে বিক্রি হতে পারে, আমরা বিক্রি হওয়ার লোক নই। আমরা হিন্দুত্বর জন্যই লড়াই করি এবং করব।
দাদা, কালী পুজো শেষ, এবার কি রাজ্যে এসআইআর শুরু?
হ্যাঁ,
কালী পুজো তো শেষ, এবার কি রাজ্যে?
সেটা ইলেকশন কমিশন বলবে, আমি নয়, আমার অথরিটি নয়।
আজ অন্য
না, আজকে এই প্রোগ্রামে তো প্রত্যেকবারেই আমি এখানে আসি। আজকে অন্নকূট উৎসব গোটা দেশব্যাপী হচ্ছে, পৃথিবীর সব জায়গায় হিন্দুরা যেখানে আছে করছে, এবং বিশেষ করে বিভিন্ন মঠ মন্দিরে আজকে গোমাতা সেবা, গোমাতা গোবর্ধন পুজো ইত্যাদিও হচ্ছে। এটা দামোদর মাস চলছে, কার্তিক মাস, সাথে আজকে বৈষ্ণব সেবাও রয়েছে।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এই প্রথমবার আপনাদের পরিচিত বেলদা শহরে এসে গেছে আদিত্য সুপার মার্কেট। নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। থাকছে প্রত্যেকটি প্রোডাক্টে বিশেষ আকর্ষণীয় ডিসকাউন্ট, থাকছে buy one get one পরিষেবা। কসমেটিক্স প্রতিটি প্রোডাক্টের ওপরে থাকছে ন্যূনতম 20% থেকে 45% পর্যন্ত ছাড়। এফএমসিজি প্রোডাক্টের ওপরে পেয়ে যাচ্ছেন 50% পর্যন্ত ছাড় পাওয়ার সুযোগ। গ্রোসারি আইটেমের ওপরে থাকছে 30%, প্রাত্যহিক ব্যবহৃত সামগ্রীর ওপর থাকছে 30% পর্যন্ত ছাড়। প্রতিটি ব্র্যান্ডেড প্রোডাক্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় সমস্ত সামগ্রী এক জায়গায় পেতে আজই চলে আসুন আমাদের আদিত্য সুপার মার্কেটে। প্রতিদিনের ব্যস্ততম জীবনের কথা মাথায় রেখে আমাদের ফ্রি ডেলিভারির ব্যবস্থা আছে আদিত্য সুপার মার্কেটে। দেরি না করে আসুন আমাদের বিপণী প্রতিষ্ঠানে। কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ নয়, ভরসা আপনার, বিশ্বস্ততা রক্ষা করার সম্পূর্ণ দায়িত্ব আমাদের। আমাদের ঠিকানা বেলদা, দাঁতন রোড, বুলেটস ক্লাবের কাছে। যোগাযোগ করুন এই নাম্বারে 8348830 676।